হ্যালো বন্ধুরা, আজ চলুন আমরা হিপ রিপ্লেসমেন্ট সার্জারির স্থায়িত্ব নিয়ে কথা বলি। মানে সাধারণত একটি hip replacement surgery কতদিন স্থায়ী হয়? এর উত্তর খুব সহজ নয়, তবে সহজভাবে বোঝাতে চলুন আমরা সাহিত্য বা গবেষণার জগতে ঢুকে পড়ি। যখন আমরা বড় জাতীয় রেজিস্ট্রি যেমন অ্যাজোর, নজো বা অন্দ্র ব্যবহার করি, তখন সাধারণত দেখা যায় 1-5 বছর পরেও প্রায় 90 হিপ বেশ ভালোভাবে কাজ করছে। 20 বছর শেষে প্রায় 70 হিপ বেশ ভালোভাবে কাজ করছে, আর 2-5 বছর শেষে প্রায় 5-8 হিপ ভালোভাবে টিকে আছে। এখন হিপ রিপ্লেসমেন্ট সার্জারির ধরন, রোগীর বয়স এবং টেকনিক সংক্রান্ত বিষয়গুলোতেও পার্থক্য রয়েছে। তাহলে সামগ্রিকভাবে দেখলে বয়স অবশ্যই হিপ রিপ্লেসমেন্টের স্থায়িত্বকে প্রভাবিত করে। এখন যখন আমরা বয়স নিয়ে কথা বলি, তখন মূলত অস্টিওপরোসিস এবং লিঙ্গেরও একটা প্রভাব থাকে। বিশেষ করে 6-5 বছরের মধ্যে নারীদের ক্ষেত্রে রিভিশন সার্জারির প্রয়োজন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে যখন আমরা বয়স্কদের ক্ষেত্রে সিমেন্টলেস ফিক্সেশন করি। এছাড়াও যখন আমরা অপেক্ষাকৃত কম বয়সী রোগীদের নিয়ে কাজ করি, তখন সাধারণত সিমেন্টলেস ফিক্সেশনই পছন্দ করি, কারণ এগুলো বেশ ভালো পারফর্ম করে এবং ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিন্তু বয়স্ক রোগীদের ক্ষেত্রে সিমেন্টেড ফিক্সেশন অবশ্যই ভালো, কারণ এর স্থায়িত্ব বেশি। যখন আমরা হাইব্রিড ফিক্সেশন নামে একটি বিশেষ ধরনের ফিক্সেশনের কথা বলি, যা বর্তমানে খুবই সাধারণ, তখন দেখা যায় স্টেম অংশটি সিমেন্টেড থাকে এবং কাপ অংশটি আনসিমেন্টেড থাকে। এটি বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এতে রিভিশন রেট কম। এখন কিছু বিষয় আছে যা রোগীর সাথে সম্পর্কিত, কিছু বিষয় সার্জারি এবং কম্পোনেন্টের সাথেও সম্পর্কিত। যেমন যখন আমরা বয়স ও লিঙ্গ নিয়ে কথা বলি, তখন দেখা যায় বয়স্ক রোগী, অস্টিওপোরোসিসে আক্রান্ত রোগী, সিমেন্টেড স্টেম এগুলো সাধারণত ভালো হয়, বিশেষ করে 6-5 বছরের মধ্যে মহিলাদের ক্ষেত্রে। কিছুটা হলেও রোগীর বিশ্বাসগুলো ফলাফলে প্রভাব ফেলে। যেমন যদি রোগী স্থূলকায় হয়, তাহলে রিভিশনের সম্ভাবনা বেশি থাকে। যদি রোগীর ডায়াবেটিস থাকে, তাহলে রিভিশনের সম্ভাবনাও বেশি। ধূমপান অবশ্যই ইমপ্লান্টের আয়ু কমিয়ে দেয়। এছাড়াও আমরা যেমন একটু আগে বলেছি, ফিক্সেশনের পদ্ধতিও প্রভাব ফেলে। আপনি সিমেন্টেড ফিক্সেশন ব্যবহার করছেন নাকি আনসিমেন্টেড, সেটাও গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমরা কোন ধরনের উপাদান ব্যবহার করছি, সেরামিক, মেটাল কিংবা পলিমার গ্রেড, এগুলোও পার্থক্য তৈরি করে। কম্পোনেন্টের অবস্থান এবং সার্জনের অভিজ্ঞতাও হিপ রিপ্লেসমেন্টের স্থায়িত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এছাড়াও কারো যদি বারবার সংক্রমণ বা ডিসলোকেশন হয়, সেটাও ইমপ্লান্টের আয়ু কমিয়ে দেয়। তাহলে আপনার হিপ রিপ্লেসমেন্ট যেন বেশি দিন টিকে থাকে, তার জন্য কিছু ব্যবহারিক পরামর্শ। আপনার হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর সবসময় ভালো ও স্বাস্থ্যকর ওজন বজায় রাখা উচিত। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে এবং অবশ্যই ধূমপান করা যাবে না। নিয়মিত কম প্রভাবযুক্ত শারীরিক কার্যকলাপ করতে হবে, যাতে আপনার পেশি শক্তিশালী থাকে। যেমন হাঁটতে যেতে পারেন, সাঁতার কাটতে পারেন বা সাইক্লিং করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ যাতে আপনার অ্যাবডাক্টর বা কোর পেশি শক্তিশালী হয়। এবং উচ্চ প্রভাবযুক্ত কার্যকলাপ যেমন লাফানো, দৌড়ানো বা খেলাধুলা করা উচিত নয়। পড়ে যাওয়া প্রতিরোধ করাও সমান গুরুত্বপূর্ণ। যতটা গুরুত্বপূর্ণ সংক্রমণ প্রতিরোধ করা, ঠিক ততটাই। যেমন অবশ্যই ডেন্টাল চেক আপ করাতে হবে। ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এড়াতে হবে। তাই শরীরের ভেতরে কোনো সংক্রমণের উৎস যেন না থাকে, সে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। এছাড়াও নিয়মিত এক্স-রে করাতে হবে এবং নিয়মিত ডাক্তারের কাছে যেতে হবে। বয়স্ক অস্টিওপোরোটিক রোগীদের পরামর্শ দেওয়া হয় সঠিক চিকিৎসা নিতে, যাতে অস্টিওপোরোসিসের চিকিৎসা হয় এবং আপনার ইমপ্লান্ট দীর্ঘস্থায়ী হয়। সুতরাং সামগ্রিকভাবে যদি আপনি হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পরিকল্পনা করেন, চিন্তা করবেন না। আপনার বয়স অনুযায়ী সঠিক ডাক্তার, সঠিক পদ্ধতি এবং সঠিক ইমপ্লান্ট বেছে নিন। ধন্যবাদ।